Hi friends, welcome to my channel Dipali's eating show and creativity. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব খুব ভালো আছো। আমিও মোটামুটি আছি। তো বেশ কয়েকদিন হলো আমি ভিডিও ছাড়তে পারিনি, একটু একটা ট্যুরে গেছিলাম, তো সেই ট্যুরের ভিডিওগুলো কিন্তু আমি পরে তোমাদেরকে দেবো। তো দেখো এখানে তোমাদের দাদাভাই বিশাল বড় একটা শোল মাছ এনেছিল, তো পিসগুলো দেখলাম কিছু বড় দেখেছো, আর আম এনেছে, কাঁচা আম। তো এই আম দিয়ে এবারে শোল মাছটা আমি রান্না করব। তো এই প্রথম আমি আম দিয়ে শোল মাছটা রান্না করছি, দুর্দান্ত হয়েছিল খেতে। আমি যেহেতু পরে বয়স দিয়েছি তাই বলতে পারছি, তাই সেই রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে চলে এলাম। তো দেখো মাছটা আমার মেয়ে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে দিয়েছিলো। তো আমি এখন এখন ফ্রাইং প্যানটা বসিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি। আর মাছের পিসগুলো দেখে নিচ্ছি, তোমরা বুঝতে পারছো যে মাছটা কতটাই বড় ছিল আর টেস্টি ছিল। তো দেখো মাছটা ভেজে নিচ্ছি। আর এই সময় বলে রাখি, পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, তোমরা আমার সঙ্গে আছো, এইভাবে সারা জীবন আমার সঙ্গে থেকো, আমিও সারা জীবন তোমাদের সঙ্গে থাকবো। তো বেশ কয়েকদিন হলো আমিও ভিডিও ছাড়তে পারিনি আর তোমাদের ভিডিওগুলো দেখতে পারিনি, তো সেটা নিয়ে কিছু ভেবো না। আমি আবার চলে এসেছি অ্যাজ ইউজুয়াল। আমি এবারে আবার ভিডিও দেখা শুরু করব। আমি কয়েকদিনের ট্যুরে গেছিলাম, তাই এই ডিস্টার্বটা হয়ে গেছে। তো দেখো, আর নতুন বন্ধুদের বলছি, যারা আমার চ্যানেলটা ভিজিট করতে এসেছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থেকে যেও, আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে তার প্রথম নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়। তোমরা আমার সঙ্গে থাকো, আমিও সারা জীবন তোমাদের সঙ্গে আছি। আর অবশ্যই ভিডিওটা ছোটো হবে, তোমরা কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে দেখো, আর একটা মিষ্টি কমেন্ট করো। কমেন্ট পড়তেও আমার ভালো লাগে, আর কমেন্ট ধরে ধরে তোমাদের কাছে যেতেও আমার খুব ভালো লাগে। তো দেখো সেই এবারে ভিডিওটা আমি বানা মানে রান্নাটা আমি করছি, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আমি আর বেশি বক বক করছি না। তো দেখো এবারে আমি একটা বাটনা বানিয়ে করে নিচ্ছি। আমি টকে এই আমের টকটা একটা বাটনা দেবো। তো বাটনা বলতে দেখো দুটো কাঁচা লঙ্কা আর কিছুটা সাদা সর্ষে নিয়ে নিলাম, দিয়ে আমি একটা পেস্ট বানাবো। তো সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব।
হুম নে, সব থেকে দেখে দেন কতটা তরকারিটা বেশি। হুম, ওইদিকে বললি না সমান সমান করে দিবি, দিয়েছে সমান হয়েছে আমার। আমি বলবে বলবে এখানে বলবে একদম।
হয়ে গেল। না, কালকে তো বললো, সবই হলো, বলছে এরকম যখন আমাদের সঙ্গে আপনি সম্পর্ক স্থাপন করেছেন তাহলে এখন এরকম বললে হবে?
তো দেখো বন্ধুরা, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর যে তাওয়াটায় আমি মাছটা ভেজেছিলাম তো সেখানেও কিছুটা তেল বেড়ে গেছিলো, তো সেই তেলটাও আমি কিন্তু অ্যাড করে দিলাম। দিয়ে এবারে আমি মূল রান্নাটায় যাচ্ছি। তো কীভাবে করছি দেখো। তো প্রথমে আমি কিছুটা পাঁচ ফোড়ন এখানে দিয়ে দিলাম। তো পাঁচ ফোড়নটা একটু ভেজে নেব। পরিমাণ মতো পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। এবারে পাঁচ ফোড়নটা ভেজে নিচ্ছি। আর কি দিচ্ছি দেখো, দেখো একটা শুকনো লঙ্কা আমি কেটে দিয়ে দিলাম।
দুটো কাঁচা লঙ্কা চেড়ে দিয়েছিস?
দিয়ে এটাকে আমি ভালো করে একটু ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেছে। এবার আমি যে আমটা কেটে রেখেছিলাম ওই আমটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমটাকে একটু ভেজে নেব।
একদম দু ফাঁক করে চিড়েছিস? না না, দুটো দু ফাঁক করে চিড়েছিস।
দেখো আমটাকে আমি একটু ভেজে নিচ্ছি। শোল মাছ দিয়ে আমের টক দুর্দান্ত লাগে খেতে। তো দেখো এখানে আমি যে সর্ষেটা আর কাঁচা লঙ্কাটা বেটেছিলাম, তো পুরোটা আমি দেবো না, কিছুটা দেবো। তো কিছুটা আমি নিয়ে নিলাম এই বাটিতে। তো তারপরে দেখো জল মিশিয়ে দিলাম, এটা কিন্তু ঠান্ডা জলই দিলাম।
এই দেখ, তার উপর অত্যাচার করছে মনে
দিয়ে এটাকে ভালো করে গুলিয়ে আমি তরকারিটার মধ্যে অ্যাড করব।
তাহলে
তো দেখো এই যে দিয়ে দিলাম।
তো একটা বিষাক্ত চিজই তো শেষ করে না লোক বলে না, মেয়েরাই।
আর টকটা কিন্তু আমি শুধু কাঁচা আম দিয়েই করব, কাঁচা আম আর মাছ দিয়ে। আমি আর কোনো সবজি এখানে অ্যাড করছি না। তো কথায় আছে একটা যে তুমি আছো গাছে আমি আছি জলে, দেখা হবে আমাদের দুজনের রান্নার শালে, রান্নাশালে। মানে যেরকম গাছে আম আর জলে শোল মাছ, ওটাই আর কি আমরা ছোটোবেলায় বলতাম, তো সেটাই। তো দেখো পরিমাণ মতো জলও আমি দিয়ে দিলাম। তো জল দিয়ে দিলাম। এবারে আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। তো হলুদটাও দিয়ে দিলাম।
নিয়ে নে হরলিক্স বিস্কুট
দিয়ে একটু নেড়ে নিচ্ছি, হলুদটা ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি। তো আর একটু হলুদ লাগবে মনে হলো আমার, তাই আর একটু হলুদও আমি দিয়ে দিলাম। তো আমাদের টকটা কিন্তু একটু হলুদ হলুদ হলেই আমার ভালো লাগে আমাদের, তাই আমি হলুদটা দিয়ে দিলাম আর একটু।
ইয়া
দিয়ে এবার একটু ঢাকা চাপা দিয়ে দিলাম ফুট ওঠার জন্য।
ভোলা যাও।
তো তারপর দেখো ফুট উঠে গেছে। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। দেওয়ার পর কী করছি দেখতে থাকো।
তো আমগুলো দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা, তো কিছুটা সেদ্ধ হয়েছে আর কিছুটা বাকি আছে। তো এই সময় আমি কাঁচা লঙ্কা দুটো চিড়ে রেখেছিলাম, সে দুটো দিয়ে দিলাম, দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে দিলাম। তো দেখো আমি ঢাকাটা খুলে নিয়েছি। তো দেখো টকটা ফুটে গেছে। তো এইবার আমি এক এক করে মাছগুলো যে ভেজে রেখেছিলাম সব মাছগুলো আমি এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি। তো টক তো রান্না হতে বেশি সময় লাগে না, তো সবজি থাকলে তো একটু সেদ্ধ হতে সময় লাগে। তো এখানে তো যেহেতু সবজি নেই তাই তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা। তো তোমরা দেখতে থাকো। তো মাছগুলো দিয়েই আর কিছু করার নেই, আমি ঢাকা চাপাটা দিয়ে দেবো। তো একটু একটু ফুটে গেলেই কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো তারপর রান্না হয়ে গেলে আমি তোমাদের ফাইনাল লুকটাও দেখিয়ে দিচ্ছি, আর আর দাদা ভাইকেও খেতে দিয়ে দিচ্ছি। তো ঠিক আছে, চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো দেখো বাকি তেলটাও আমি এখানে দিয়ে দিলাম, আর একটা কাঁচা লঙ্কা এখানে আমি চিড়ে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো কিছুটা কিছুটা কাঁচা সর্ষের তেল। তো এই দুটো অবশ্যই তোমরা যদি এভাবে রান্না করো, এই কাঁচা লাস্টে কাঁচা লঙ্কা আর সর্ষের তেলটা কিন্তু অবশ্যই দিও, তাতে কিন্তু টেস্টটা আরও ভালো আসে আর ভালোও হয় খেতে। তো দেখো বন্ধুরা, ওই যে শোল মাছ দিয়ে আম দিয়ে সর্ষে বাটা দিয়ে যে টকটা করলাম, ওইটা তোমাদের দাদাভাইকে দিয়েছি, ও খেয়ে বলবে কেমন হয়েছে।
না ভালোই।
টক ঠিক আছে? ও নুন টুন সব ঠিক আছে?
হুম হুম টক হুম।
খাও, মাছের পিসটা বের করো, গরম আছে।
হুম, বাজারের মাছের পিসের মতো।
হুম, মানে ওই যে দোকানে যে আমরা হোটেলে যে খেতে যাই সেখানকার মতো, তাই না?
হুম।
হ্যাঁ,
মাছটাও ভালো।
মাছটা দেখেই তো মনে হচ্ছে দুর্দান্ত বড় মাছ, এক কেজি না?
হুম।
তো বন্ধুরা দেখলে ওই যে শোল মাছের আম দিয়ে টকটা করলাম, ওটা খুবই ভালো হয়েছে, তোমাদের দাদাভাই খেয়ে বলে দিল। তো তোমরাও কিন্তু এইভাবে শোল মাছের আম দিয়ে টক করে খেও। আর এই প্রথম খেলাম তো গরমে দুর্দান্ত লেগেছে। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার সঙ্গে থেকো। আমি সবসময় তোমাদের সঙ্গে আছি। Good afternoon, bye.